যেদিন রুশদার স্কুল থাকে সেই দিনের ব্যস্ততা যা বলে বোঝানোর মতো না, আর যেদিন স্কুল থাকে না সেদিনও ব্যস্ত থাকে, তবে আমি কাজগুলো খুব রিল্যাক্সে করি।
আজকে
আজকে তোমাদের সাথে খুব খুব গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করব। আমার গৃহকর্মী আপা অনেক সকালে আসে, সকাল বলতে ছটা সাড়ে ছটার মধ্যে সে চলে আসে। আগে যেটা করতাম, তার হাতেই আমি ঘরের চাবিটা দিয়ে রাখতাম আর সে সব কাজটা শেষ করে আটটা সাড়ে আটটা নটার মধ্যে বের হয়ে যেত। কিন্তু সমস্যা যেটা হতো, আমার কাছে মনে হতো যে আমার পেঁয়াজ কমে যাচ্ছে বা রসুন কমে যাচ্ছে, বা এটা আসলে আমি জানি না ঠিক গৃহকর্মী আপা কী করছে সেটা আমি জানি না, হয়তো রান্নার কাজেই ব্যবহার করেছে বা আমি ঠিক হিসাবটা আমি মেলাতে পারতাম না। তাই এখন আর তার হাতে চাবিটা দিই না। অল্প একটু কাজের মধ্যে, মানে অল্প একটু সময়ের মধ্যেই যতটুকু প্রয়োজন ততটুকু কাজ সেরে সে চলে যায়। যেহেতু খুবই অল্প সময়, তাই আমিও তার সাথে সাথে কাজ করে মানে কাজটা আরেকটু আগিয়ে রাখি। আবার সে চলে যাওয়ার পরে মানে রুশদাকে স্কুলে দিয়ে এসে তারপরে দেখা যাচ্ছে যে আগে যেটা করতে হতো না, সে অনেক কাজ আগিয়ে দিয়ে যেত। মানে এখন যেহেতু সে অল্প সময় থাকে তাই আমাকে একটু বেশি কাজ করতে হয়। যেহেতু অনেক সকালবেলা সে চলে গেছে, তো আমি এবার চিন্তা করছি যে আমি একটু পাতলা খিচুড়ি মানে লিকুইড খিচুড়ি রান্না করব, শীতের সব সবজি দিয়ে। অল্প কিছু কাটাকাটি গৃহকর্মী আপা করে দিয়ে গেছে, বাকিটা আসলে আমার কিনতে হয়েছে।
অল্প
আমি রুশদাকে স্কুলে দিয়ে আসার পথে কিছু সবজি কিনে নিয়ে আসলাম, বাকি কাটাকাটি করে তারপরে আমি সব কিছু মিক্স করে সবজির খিচুড়িটা বসাই দিছি। আমার এই লিকুইড মানে পাতলা খিচুড়িটা আমার খুব খুব পছন্দ, কিন্তু আমি কখনো নিজের হাতে বানাইনি।
পছন্দের।
আমার সব রান্নার রেসিপি হচ্ছে আমার আম্মার থেকে নেয়া। আম্মা যেভাবে যেভাবে বলে আমি ঠিক সেভাবে সেভাবেই রান্নাটা বসাই দিই।
রান্না
রান্নাটা প্রায় শেষ হয়ে আসছিল। আমি যে গুরুত্বপূর্ণ কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি রান্নাটা করে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে খিচুড়িটাতে বাগার দিচ্ছিলাম। খিচুড়িটা বাগার দেওয়ার পরে যে এক চুলায় হচ্ছে খিচুড়ি হচ্ছিল, আর এক চুলায় হচ্ছে আমি বাগার দিই, বাগারের যে উপকরণ আছে সেটা করছিলাম। বাগার দেওয়া শেষ হয়ে গেলে আমি হচ্ছে খিচুড়ির জালটা বন্ধ করে তাড়াতাড়ি করে দৌড়ে রুশদাকে স্কুলে মানে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি।
ছিলাম।
হঠাৎ করে মনে হলো দরজাটা লক করবো, তখনই মনে হলো একটু মানে কিচেনটা একটু চেক করে যাই যে চুলাটা ঠিক মতো বন্ধ আছে কিনা।
এসে
এসে দেখি যে যে চুলাটায় হচ্ছে বাগার মানে বাগার দিচ্ছিলাম সেই চুলাটা জ্বলন্ত এবং সেটার উপরে আমার কড়াইটাও ছিল, খালি কড়াইটা। আজকে যদি আমি এই রিচেকটা যদি না করতাম কত বড় যে দুর্ঘটনা ঘটতো যা আমি ইমাজিনই করতে পারছি না।
আমার
আমার অবশ্য এটা সবসময়ের জন্যই আমি এই চেকটা করি, যখনই আমি কোথাও যাই আমি অন্ততপক্ষে চুলাটা মানে আমি চেক করে যাই যে এটা জ্বলন্ত আছে কিনা বা আমি এটা ঠিক মতো নিভিয়েছি কিনা।
অনেক
বড় বিপদ থেকে আল্লাহ বাঁচিয়েছে। তোমরাও এরকমের কোথাও গেলে অবশ্যই রিচেক করে যাবে।
আজ এ পর্যন্তই, ভালো থেকো।